তো হ্যালো বন্ধুরা, চলো তোমাদের আজ দেখাবো বস্তা মেশিন, কি করে বস্তা বানানো হয়। তার আগে দেখে নাও বেলেট মেশিন, বেলেট রোলার খুলে ফেলেছি, লাস্টে দেখানো হয়ে গেল। আগেরটা ভিডিও আছে, সেটা একসাথে করে দিয়ে ছেড়ে দেবো। এই যে আমাদের জিৎ মিস্ত্রি খুলে ফেলেছে, আর সাথে ছিলাম আমিও। আর অসংখ্য বেলেট বেলেট বেরিয়েছে কত, ষোলোশো না আঠেরোশো? হ্যাঁ ষোলোশো ব্লেড এখানে আছে।
ষোলোশো।
আর এখানে সব খুলে ফেলে রাখা হচ্ছে। আর এইদিকে আছে বিভিন্ন ধরনের মেশিন আছে, সব সুতোর রিল বানানোর এইদিকে সব মেশিনগুলো। আর এদিকে আছে যে বস্তা মেশিন হবে, পরে একদিন দেখাবো। একটা মেশিন এখন আপাতত চালু হয়েছে, সেটা পরে দেখাবো। আমাদের মিস্ত্রি এখন ডাকছে, তো আমরা গিয়ে এখন দেখি কি বলে। পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?